আমি তান্ডে আমার আত্মীয় স্বজনের কাছ থেকে প্রায় এক লাখ অষ্টাশি হাজার টাকা আনছি খরচ হিসাবে, তাই নিশ্চয়ই নিয়ে আজ পর্যন্ত টাকার কোনো হদিসই মিলেন না। বিগত মার্চ মাসে যেটা কি সৌদি আরব বারবার আমরা মিটিং মাটিং না, এর আগে লইয়া যাওয়ার সৌদি আরব যাওয়ার পরে তাই না আমরা লগে আর যোগাযোগ নাই। আমরা বাকি টাকা জোগাড় করে ফুকুর বরাট করে দিছি। পুরি ফুকুর বরাট করার পরে তাই সৌদি আরব থাকিয়া গত গত বছর ওয়াজর লাগে তেনারা ডেট করছে, সৌদি আরব থাকি ডেট করিয়া সৌদি আরব থেকে আইসুন, আইয়া সেগুলোর লগে যোগ জিজ্ঞাসা না করিয়া পোস্টার সাফা করিয়া কমপ্লিট ইয়ে করে দিছেন। তখন সভাপতি হিসাবের কাছে এলাকার মানুষ গেছুন, সভাপতি হিসাবে গিয়া কইছেন যে মাদ্রাসার তো মিটিং মাটিং না করিয়া তাই একলাতে একটা সভা করিলে না, এটা কিলা হয়? সভাপতি হিসাবে তাহলে যোগাযোগ করছেন, বলছেন না আমি মিটিং করার টাইম নাই, আমি মিটিং করতে পারতাম না। এরপরে এলাকার মানুষ সভাপতির কথা নাও নাই, তাই ইউনিয়নের চেয়ারম্যান সাহেব এবং মেম্বার সাহেবের কাছে এই ব্যাপারে জানাইছেন। মেম্বার সাহেব এবং চেয়ারম্যান সাহেব তার যোগাযোগ করছেন, কোনো পাত্তাই দিচ্ছেন না। পাত্তা না দেওয়ার পরে তারা যারা তার লগে যারা আছে দুই চারজন মানুষ আছেন, এরা আর কত হইল যে ও তারিখে আমরা ওয়াজ গাওয়াইম, দেখি সে ওয়াজ আটকায়। আর আরো দাগি কত হইল যে এ তারিখে যদি ওয়াজ হয় আমরা ওয়াজ করতে দিতাম না। দুই দাগিয়ে খুব মানে শক্ত অবস্থান। এমত অবস্থায় যে আমরা সভাপতি সাহেব বলা যে এখন কিতা করাই না, যদি একটা মাইর মার্কা হয় আর ফিরেও মাইর আগেও একবার মাইর মার্কা হইছে, তা নাই কন্ট্রোল করছে, এখন কিতা করে। তখন সভাপতি হিসাবে আমার কইলা যে একটা কাম করিলাই, আমি থানাতে একটা জিডিএনডি করিলাই, যে একটা দরখাস্ত দিলাই যাতে শান্তি শৃঙ্খলা বজায় রাখার লাগিয়া। ও সভাপতি হিসাবে একটা দরখাস্ত দিলাই থানাত গিয়া। থানা তাৎক্ষণিকভাবে লঘুই ওদিন ওই রাত্রে পুলিশ আইছে, দারোগা এখন আইছে, আইয়া দুই দাগিরে কইছে যে আপনারা ওয়াজের ব্যাপারে কিছু মাতামাতি করুক না, আগামী কালকে রবিবার আপনারা রবিবারে থানাতে আইবা, ওসি হিসাবে পাঠাইছুন যে আমরা বইয়া একটা আলাপ আলোচনা করে দেখুন। ওবাইতে পাঁচজন ওবাইতে পাঁচজন গেছেন, যাওয়ার পরে ওসি হিসাবে হল বক্তব্য শুনছেন, শুনিয়া তান্ডে একটু দোষারোপ করলা যে আপনি ওয়াজ এক মাস আঠারো দিন আগে ওয়াজের ডেট করলা আর একটা মিটিং করতে পারলা না। তখন তাই তার উড়িয়ে দেখাইছেন, অসুবিধা দেখাইছেন যে আমার ফুরির বিয়া আছে। বলে ফুরির বিয়া তো একদিন, আপনি তো ইচ্ছা করলে যে কোনো দিনে বইতে পারেন। বলে আমার তো মাদ্রাসাত বওয়ার জায়গা নাই, ছাত্র পরীক্ষা চলে। ওসি হিসাবে জিজ্ঞাসা যে পরীক্ষা চলে, পরীক্ষা কয়দিন? সাত দিনে পরীক্ষা বা আট দিন পরীক্ষা, আপনি তো এক মাস আঠারো দিন পাইলা। আর পরীক্ষার লাগে মাদ্রাসা তো না, মাদ্রাসার সামনে মসজিদ আছে, মসজিদে তো বইয়ে মিটিং করতে পারেন। আর নাইলে আপনার বাড়িতে খোল্লা না নে, আর না সভাপতির বাড়িতে খোল্লা না নে, আর নাইলে যে কোনো লাগা বাড়িতে বইয়ে তো মিটিং মিটিং করিয়া শেষ করা যায়। তো এখন পরিস্থিতি যখন গুলাটে দেখা যায়, তো এই মুহূর্তে নির্বাচন আইছে, পাঁচ সাত দিন আছে নির্বাচন, আপনি দয়া করি আর ওয়াজের ঝামেলা করুক না, ওয়াজ নির্বাচনের পরে আপনি ওয়াজ গাইবা, আমরা সহযোগিতা করবো, আপনারাও সহযোগিতা করবা হলে ও কথা কইয়া তার হয়েছে। নির্বাচনের পরে আমরা ওয়াজর লাগে তান্তে বারবার প্রেশার দিছি, ওয়াজ করতে তাই রাজি নাই, ওয়াজ করতে রাজি নাই। অবস্থা গত বছর আর ওয়াজ হইল না। এবছর তাই ও যাই থাকি সৌদি আরব বারবার আমরা হিসাবর লাগে তান্তে প্রেশার দিলাম, হিসাব দিতে না দিতা না দিতা না, মিটিংও বইতে রাজি না, না মিটিংয়ে দিতে থাকি দরকার হইলে তাই বাড়িয়ে বাড়িয়ে ওগুলোর কাছে বিদায় নিবা, কিন্তু মিটিংও বইয়া বিদায় নিতা না। আমরা প্রেশার দেওয়ার পরে মার্চ মাসের দুই তারিখ বা না বা তিন তারিখ হইব, হঠাৎ করে আমার মোবাইলের মাঝে অপরিচিত একজনের নম্বর দিছে, ফোন ধরছি রাত সাড়ে এগারোটা উঠে। ধরার পরে গেলাম, সে ভাই আপনি? বলে আমি মুজিব খসুয়াতে মুজিব করা। বলে কিতা ভাই? বলে চিনছনি? বলে ভাই আচ্ছা হোকা কিতা বিষয়? বলে আমি তো আসাদর চাচা লাগি। আমি বললাম আসাদরে আপনারা মুহতমির কথা করা কি আসাদর রে হিসাবর লাগি আপনারা কিতা ঝামেলা ঝামেলা করতা, আপনি বলো বড় ইয়ে করতা বলে, তা দয়া করে আপনি এটা মাতুন না জানো। আমি বললাম ভাই এটা আমার তো ব্যাপার না, এটা এলাকার ব্যাপার, কমিটির ব্যাপার, আর মিটিংও গেলে যেখান আছে হওয়ার হয়তো কইতাম। তার লগে দীর্ঘ সময় মাথার পর গেলাম, বললে ভাই এক কাম হয়েছে, আপনি আগামী কাল আমি মৌলভীবাজার যাই, আপনি মৌলভীবাজার যদি একবার আইন তো বইয়া দুইজনে একখানে বইয়া আলাপ আলোচনা করুন। ফার্স্ট মার্চ এশার নামাজের পরে মাদ্রাসার মিটিং, মিটিংও বওয়ার পরে ও হিসাব নিকাশেরও মাতুই তাই যেটা কিতা আজকে যাই সাত তারিখ আমার ফ্লাইট, আমি অন হিসাব দিম কিলান হিসাব তো আছে, কেউ টাকা মারিয়া খাই নিছি, টাকা তো টাকার জায়গাতেই আছে। কথা লইয়া আগুন কাউ কাউ করিয়া এক পর্যায়ে মিটিং বন্ধ হয়েছে, মিটিং আর হইছে না। তো ঝামেলা গেছে কি সভাপতির একজনে কথায় কথায় বেইমান গালি দিছে, একটা ইয়ে লাগিয়েছে, লাগার পরে মিটিং আমরা মিটিংতে আমরা সকলে উঠে গেছি। আমি চিন্তা করলাম আমি আবার মাদ্রাসাগুলি বাড়ি আমার, না আমি দুই বাড়ি দক্ষিণে থাকি, আমি চিন্তা করলাম যে মাদ্রাসার বাড়ি পুরান বাড়ি যদি আমি বই, আমার লগে আরো কিছু মানুষ আছে মৌলভীবাজার থেকে আইসুন, এরা লইয়া বই যদি আবার দিন মাতামাতি হইলে একটা দরবার নিয়ে আনি যায়, আমি তারা লইয়া গেলাম কি আমার বাড়ি হিসাবে গরমিল ফারা আমাকে হ্যাঁ পনেরো লাখের মতো।
চোদ্দ।
আর তাই হিসাব দিতে রাজি নাই, মাদ্রাসাত যে কোনো তার বিনিময়ে মাদ্রাসাত থাকতা তাই। আর তান দাবি হইল মাদ্রাসা এটা তান বাপে করছুন, তান মৌরসি বুঝারা, অথচ তান বাড়ি ইনো নাই। উনিশশো সাতষট্টি ইংরেজি তান বাপরে ইনো আনা হয়েছিল শিক্ষক হিসাবে।